আসসালামু আলাইকুম। কাঁচা আম প্রায় শেষ হয়ে গেছে, এখনও আমসত্ত্ব বানাইতে পারেন নাই, এই জন্য চিন্তায় রাতে ঘুম আহে না। চিন্তার কোনো কারণেই নেই। আজকে আমনেগো লেগে লই আইছি দুর্দান্ত একটা রেসিপি, পাকা আমের আমসত্ত্ব। মাত্র 10 মিনিটে ঘরে বসে সুন্দর মতো বানাই নিতে পারবেন, কোনো ঝই ঝামেলা নাই। আর রোদে দেওয়ার ঝামেলা তো নাই, ঘরে বসে শুকাইয়া খাইয়া নিতে পারবেন। কত সহজে আর কত সুন্দর হয় সেটাই আজকের ভিডিওতে আপনাকে দেখামো। চলেন তাইলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমি এখানে চাইরটা পাকা আম নিয়ে নিছি, আপনারা বেশি কম করে নিতে পারেন। আমি তারপর আমগুলা কিন্তু ভালো করে ধুইয়া নিছি। অবশ্যই আমগুলা ভালো করে ধুইয়া নেবেন, কারণ ছুইলা নেওয়ার পরে তো আর আম ধোয়ার কোনো অপশন নেই, সেজন্য আগেই ভালোভাবে ধুইয়া নেবেন। তারপর আমগুলো এরকম ছুইলা নেবেন। আমি হাত দিয়ে এরকম ছুইলা নিতেছি, আপনারা চাইলে বডি বা চাকু যা দিয়ে মনে চায় ছুইলা নেবেন। তারপর একটা কড়াইয়ের মধ্যে চাইরটা আমি দিয়ে দিলাম। তারপর মনের যত দুঃখ আছে, রাগ আছে, ক্ষোভ আছে, অন্যের উপর ঝাড়তে পারতাছেন না, এই আমগুলোর উপর ঝাড়েন, ভালো মতো করে কষলান, জোর দিয়ে, শক্তি দিয়ে ভালো করে আমি এখানে কষলাই নিছি আমগুলো। অনেকে আমসত্ত্ব বানান না, অনেক বেশি ঝামেলা মনে করেন, তবে আমসত্ত্ব বানানোর কিছু টেকনিক আছে, এইটা যদি আপনারা জানেন তাহলে আমসত্ত্ব বানানো খুবই সহজ আর খুবই কম সময়ে কিন্তু আমসত্ত্ব বানাইয়া বাচ্চাদেরও খুশি করতে পারেন আর আপনারাও কিন্তু খাইতে পারেন। আর আমসত্ত্ব তো মনে হয় আমাদের সবারই পছন্দ, আমরা যতই বড় হই না কেন, আমার তো ভীষণ পছন্দ। যাই হোক, আমি কিন্তু এখানে ব্লেন্ডার মেশিনে একটু মিহিন কইরা নিছি। আর না, আপনারা যারা ব্লেন্ডার মেশিনে মিহিন করতে না চান তাহলে সেদ্ধ করার পরে ডাল ঘুটনি দিয়ে একটু ঘুরাই নেবেন, তাইলে কিন্তু হয়। আমি অত ঝই ঝামেলার দিকে যাবো না, এর লেগে প্রথমেই একটু ব্লেন্ডার মেশিনে মিহিন কইরা নিছি। তারপর যেহেতু পাকা আম এমনিই মিষ্টি, তাই 2 চামচ আমি চিনি দিছি আর হাফ চামচ দিয়ে দিছি বিট লবণ। দিয়ে দিতেছি একটু লাড়াচাড়া, বেশি সময় লাগবে না, মাত্র 5 মিনিটে কিন্তু এই আমসত্ত্বটা রেডি হয়ে যাবে। এনে 2 চামচ উনা উনা ই দিয়ে দিলাম পাঁচ ফোড়নের গুঁড়া, দিয়ে লাড়াচাড়া দিতেছি। যেহেতু মিষ্টি আমসত্ত্ব বানামো, ওই জন্য আমি এখানে গুঁড়া মরিচটা দিতেছি না, শুকনা মরিচ গুঁড়া করে ভাঙ্গে তারপর কিন্তু দিতে হয়। আর আপনারা যারা চান একটু ঝাল ঝাল খাইবেন, তারা শুকনা মরিচ প্রথমে টাইলে তারপর গুঁড়া কইরা তারপর কিন্তু দিতে পারেন। যেহেতু আমি মিষ্টি বানামো, ওই জন্য কিন্তু আমি কোনো মরিচ এই জায়গা দিলাম না। যাই হোক, 5 মিনিটে কিন্তু আমার হয়ে গেছে আমসত্ত্ব। এখন একটা প্লেটে আমি প্রথমেই সরিষার তেল দিয়ে একটু ডইলা নিলাম, তারপরে আমসত্ত্বগুলো কিন্তু ঢাইলা এরকম মেলা দিতেছি ভালোভাবে। আপনারা চাইলে পাতলা করেও দিতে পারেন, মোটা করে দিতেও পারেন। যেহেতু আমি রোদে দিয়ে শুকামো না, ঘরে বসেই শুকামো, এই জন্য আমি পাতলা করেই কিন্তু দিতেছি, তাহলে তাড়াতাড়ি শুকাই যাইবে আর অত বেশি ঝামেলাও হইবে না। যাই হোক, আমি কিন্তু আমার একদিনের মধ্যে কিন্তু আমার পাকা আমের আমসত্ত্বটা কিন্তু শুকাই ফেলাইছি চুলার নিচে রাইখা। আর যদি আপনাদের রোদ থাকে রোদেও দিতে পারেন, তবে এখন তো বৃষ্টির সিজন, একটু পরপর বৃষ্টি নামে, একটা ঝামেলা থাকে, একটা টেনশন থাকে, তাই চুলার নিচে দিয়েই কিন্তু শুকাই নিছি আমি। এখন এই যে আমসত্ত্বগুলো এইভাবে করে কাইটে নেব আমি। আপনাদের কেমন লাগলো এই পাকা আমের আমসত্ত্ব? যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইবেন। সবাই একবার হইলেও বানাইয়ে খাইবেন।